ঠিক আছে, আমরা কেটে নেব।
এই গোপাল দিয়েছে তো।
ঠিক আছে দাদা।
Hello check, hello check, hello check, one two three four, hello check. পাচ্ছ? Hello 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 check. ঠিক আছে?
মধুমিতা দি, আমার ওটা চলছে,
Hello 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 check, hello check, hello check,
অন আছে, অন আছে,
চালিয়ে দেবেন। অনেক সময় আবার ক্যামেরা বন্ধ হয়ে যায় তো অনেকক্ষণ থাকে।
hello check, hello check, hello check.
না না, চলছে।
অন আছে, অন আছে।
হ্যাঁ, নমস্কার। আজকের মহামান্য সুপ্রিম কোর্টে এসএলএসটি টু দু হাজার পঁচিশ এই পরীক্ষায় এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা কেন অংশগ্রহণ করবেন, আর এই যে গেজেটে অভিজ্ঞতার দশ নম্বর ধার্য করা হয়েছে কেন, এবং সেই দশ নম্বর দেয়া হবে কি হবে না, আগে দেয়া হবে না পরে দেওয়া হবে, এই বিষয়ে একটা মামলা ছিল, অনেক কটা মামলা ছিল। মহামান্য সুপ্রিম কোর্ট আজকের তার বক্তব্যে জানিয়েছেন মাননীয় বিচারক যে কেন এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের এবং এবং এই যে পরীক্ষায় নতুন চাকরি প্রার্থীদের বসিয়ে দিয়েছে তাদেরকে কেন একই পরীক্ষায় বসিয়েছেন। আমরা এই দাবিতে দীর্ঘদিন ধরে রাস্তার লড়াই লড়েছি, আপনারা জানেন, এবং গত গত পহেলা সেপ্টেম্বর মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যান স্যারের সাথে যে আলোচনা বই আমাদের হয়, সেখানে ডেপুটেশনে এই দাবি ছিল আমাদের প্রধান যে সুপ্রিম কোর্টের যে গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের যে রায় শিক্ষাকর্মী সহ তাদের যে তাদের যে ফ্রেশ সিলেকশন করতে বলা হয়েছে, তার মধ্যে যারা ডিজেবল আছে তাদেরকে এজ রিল্যাক্সেশনের সাথে আদার কনসেশন দেওয়ার বন্দোবস্ত করা আছে। কিন্তু রাজ্য সরকার যে এমএ ফাইল করে বোর্ড, সেখানে এক নম্বর পয়েন্ট আছে এই যে ফ্রেশ সিলেকশনকে সরকার নিজেদের চাকরি চুরির এটাকে গুলিয়ে দেওয়ার জন্য, শিক্ষক শিক্ষিকাদের ধারাবাহিকতা কেড়ে নেওয়ার জন্য, যাতে ডিএ না দিতে হয়, বেশি করে মাইনা না দিতে হয়, সেই টাকা দিয়ে দান খয়রাতি করা যায়, সেজন্য তারা এই ওপেন সিলেকশনে বসিয়ে দিয়েছে। আপনাদের এই কপি আমরা দেব, আপনারা ইতিমধ্যেই পেয়েছেন যে সেই যে এম এ ফাইলের এক নম্বর দা পয়েন্টই হচ্ছে সুপ্রিম কোর্টের লিখে নিয়ে এসছে, অ্যাফোরসেড ডিক্লেয়ার পোস্ট পোস্টে রাজ্য সরকার বোর্ড এসএসসি ফ্রেশ রিক্রুটমেন্ট করবে। এই রাজ্য সরকার, এই যে বোর্ড এসএসসি এবং সরকার, এর মধ্যমণিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে মানছেন না, সুপ্রিম কোর্টকে মানছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বিচারক মাননীয় সুপ্রিম কোর্টের বিচারক এবং আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারকদের বিরুদ্ধে এবং আইনজীবীদের বিরুদ্ধে একটা অংশকে খেপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রী এই কাজটা সুকৌশলে করছে। আমরা বিচারকদের, দেশের মাননীয় নতুন যিনি প্রধান বিচারপতি হয়েছেন, আজকের সংবিধান সংবিধানের এই পূর্ণ লগ্নে, সংবিধান দিবসের এই পূর্ণ লগ্নে আমরা দেশের মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করতে চাই, রাজ্য সরকার বুঝে সুঝে নিজেদের চাকরি চুরি ঢাকার জন্য এই সুপ্রিম কোর্টের মূল্যবান সময় নষ্ট করেছে। সুতরাং রাজ্য সরকারের বিরুদ্ধে যেন সুপ্রিম কোর্ট ব্যবস্থা নেয়। আজকে যোগ্য শিক্ষাকর্মীদের কি অবস্থা? সুপ্রিম কোর্ট তেসরা এপ্রিল ফ্রেশ সিলেকশনের কথা বলেছেন, সুতরাং রাজ্য সরকার মানছেন না। আমরা এবং একটি কথা বলি, বিনোদ কুমার, মাননীয় বিনোদ কুমার, যিনি principal secretary of school education, তিনি যে নবান্ন অভিযান করেছিলাম আমরা চোদ্দই জুলাই, সেই নবান্ন অভিযানের বৈঠকে আপনারা জানেন অনিরুদ্ধ ভট্টাচার্য যিনি আমাদের পরামর্শদাতা, তাকে বৈঠকে যাতে তিনি না যেতে পারেন তার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছে। সেই বৈঠকেও তিনি বলেছেন, এবং আমাদের সাথে আরো বৈঠক হয়েছিল, তিনি বলেছেন আমি চেয়েছিলাম এসএসসি দু হাজার ষোলো প্যানেল যে মামলার পরিপ্রেক্ষিতে যে ফ্রেশ সিলেকশন, যেটা পরবর্তীকালে ফ্রেশ রিক্রুটমেন্ট, এটা আলাদা হোক আর নতুন চাকরি প্রার্থীদের আলাদা হোক। সরকার ওপেন সিলেকশন করে গুলিয়ে দিয়েছে। আজকে আমরা সুপ্রিম কোর্ট বহুদিনের পরেও আমাদের কথা শুনেছে এবং আমরা আপনাদের কাছে জানাতে চাই, আমরা আপনারা জানেন পহেলা সেপ্টেম্বরে সেই আন্দোলনে কিভাবে পুলিশ আমার সঙ্গে দুর্ব্যবহার, কি ধরপাকড় করেছে, মারধর করেছে। আমরা চৌঠা সেপ্টেম্বর বিধানসভা অভিযান রেখেছিলাম এই একই দাবিতে, আমাদের বিধানসভায় ঢুকতে দেওয়া হয়নি। এখানেই আমরা বলেছি যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে অ্যাফোরসেড অ্যান্ড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে ফ্রেশ সিলেকশনের ব্যবস্থা করতে হবে। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের রাজ্য সরকার শিক্ষাকর্মীদের শেষ করে দিয়েছে, তাদের পরিবারগুলো শেষ করে দিয়েছে। রাজ্য সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে নেতৃত্বে যে চাকরি চুরি, তার জন্য আমাদের যোগ্য শিক্ষক সুবল সোরেন চলে গেছে, আমাদের প্রশান্ত দা চলে গেছে, উজ্জ্বল দা চলে গেছে, সন্তোষ দা চলে গেছে। তাদের পরিবারের দায়িত্ব নিতে হবে, তাদের পরিবারকে দশ কোটি টাকার ক্ষতিপূরণ দিতে হবে। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে, পশ্চিমবঙ্গের সমস্ত অংশের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, আপনারা রাজ্য সরকারকে যোগ্যদের তালিকা প্রকাশ করতে আপনারাও মানুষের কাছে প্রচার করুন। মহামান্য সুপ্রিম কোর্টের কাছেও আমাদের আবেদন, রাজ্য সরকার অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে। মহামান্য কলকাতা হাইকোর্টও জানতে চেয়েছে অযোগ্য শিক্ষকদের যে তালিকা প্রস্তুত হয়েছে তার প্রসেস কি, তাহলে বাকি যারা রইল তারা not specific tainted, তাহলে তারা আনটেন্টেড, তাদের যোগ্য চাকরি ফেরাক। মহামান্য সুপ্রিম কোর্ট আজকে সংবিধান দিবসের পূর্ণ এই লগ্নে মহামান্য কলকাতা হাইকোর্টের কাছেও আমাদের আবেদন, এখনো পর্যন্ত মিথ্যের জয় হয়েছে, সত্য পরাজয় হয়েছে। আমরা বিচার ব্যবস্থাকে আঘাত করতে আসিনি, কোনো আইনজীবীকে আঘাত করতে আসিনি, আমরা ন্যায় চাইতে এসেছি ভারতবর্ষের বিচার ব্যবস্থার কাছে। আজকের এই পূর্ণ লগ্নে পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়ার মাধ্যমে রাজ্যবাসীকে আমরা জানাতে চাই, আমরা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক, আমাদের যোগ্য চাকরি ফেরানোর জন্য আপনারা ওই দুর্নীতির বিরুদ্ধে শপথ নিন, দুর্নীতি দূরীকরণের লড়াই অংশগ্রহণ করুন।
কোনো কথা বলবো? বলেছে সুপ্রিম কোর্ট আজকে বলেছে তাদের পর্যবেক্ষণে যে নতুন পদ কেন তৈরি করলে আমরা বলিনি, এটা আপনাদের সিদ্ধান্ত। এসএসসি কে ভর্ৎসনা করছে সুপ্রিম কোর্ট। আদালতের মন্তব্য, আমরা নতুন নিয়োগ করতে বলেছিলাম, নতুন পদ সৃষ্টি করতে না। কি বলবেন?
দেখুন, আমরা তো এই কথা বারবার বলেছি, আমি তো আপনাদের বারবার বলছি, তথ্য দিয়ে বলছি, আপনারা চাইলে আমি দেব। এর আগেও সমস্ত মিডিয়া বন্ধুদের আমরা দিয়েছি। আমরাই সেই একমাত্র ব্যক্তি, আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে রেগে গিয়ে এভাবেও বলেছিলাম, এই পরীক্ষা যদি আপনি প্রসেস কমপ্লিট করতে পারেন আমার বাঁ হাতের তালায় লোম গজাবে, এভাবেও বলেছিলাম। কারণ রাজ্য সরকার এসএসসি, কারণ এসএসসি সরকারের কথাই চলে, সুতরাং সরকার যদি আমাদের কথা শুনতো, আমাদের কথাও ছেড়ে দিন, মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারির কথাও যদি শুনতো, আজকের এই ভৎসনা সুপ্রিম কোর্টের কাছে শুনতে হতো না। সরকার সুপ্রিম কোর্টের আমরা খুব সচেতনভাবে মাননীয় বিচারপতি আপনাদের চরণ ছুঁয়ে আমরা বলছি, এই রাজ্য সরকার, এই চোর রাজ্য সরকার মহামান্য সুপ্রিম কোর্টের মূল্যবান সময় নষ্ট করছে নিজেদের চাকরি চুরি ঢাকার জন্য, নইলে শূন্য পদের কোনো প্রয়োজন নেই। সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে ফ্রেশ সিলেকশন, তার ভিত্তিতেই রাজ্য সরকার ধারাবাহিকতা সহ এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের চাকরি খেয়ে নেওয়ার যে সেই চাকরি চুরির ক্ষত মেটানোর জন্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি ফেরানোর ক্ষেত্রে ব্যবস্থা নিত।
অ্যাকচুয়ালি একটা বিষয় স্পষ্ট যে এর আগে তো আমরা দেখেছি এসএসসি কি এসএসসি তারাই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, আর এখন তো এসএসসির যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
দেখুন, আমরা তো মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এই প্রার্থনাই করছি, আপনাদের এতদিন ধরে মহামান্য সুপ্রিম কোর্টে মামলা চলল, তারপরেও স্কুল সার্ভিস কমিশন কত স্পর্ধা, কত স্পর্ধা চিন্তা করুন, মহামান্য সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখাচ্ছে একটা অটোনমাস বডি। এই অযোগ্য অটোনমাস বডি এসএসসি কে ভেঙে দেওয়া হোক, ভেঙে দিয়ে সংসদীয়ভাবে তৈরি হোক। আমরা এসএসসির গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছি। আপনাদের মাধ্যমে আমি একটা তথ্য দিই, অনেক যোগ্য শিক্ষক যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেকের রোল নম্বর সংশোধন হয়েছে, অনেক কিছু সংশোধন হয়েছে। একজন যোগ্য শিক্ষক এখন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, জিয়ারুল সরকার, মালদায় বাড়ি, তার শুধু বারকোডের ডি ফিল আপ করেছে ওই গ্রুপ সিরিজ, কিন্তু ডি ফিল আপ করতে পারেনি, বলছে কোর্টে যান। গরিব মানুষ কোথায় যাবে? এইভাবেই এইরকম অসহযোগিতা করছে স্কুল সার্ভিস কমিশন। আমরা স্কুল মাননীয় বিচারপতিদের কাছে, আমরা বিশেষ করে প্রধান বিচারপতি এসেছেন, নতুন রূপে নতুন ভাবে এসেছেন, আমরা তার চরণ ছুঁয়ে বলি, এই অযোগ্য এসএসসি কে ভেঙে দিন। কোনো যার বিশ্বাসযোগ্যতা আছে তাদের নিয়ে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার, মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সেকশনে কত কত শূন্যপদ রয়েছে, লক্ষ লক্ষ শূন্যপদ। বাংলার কর্মসংস্থানের স্বার্থে বাংলায় শিল্প নেই, কলকারখানা নেই, তাই নিয়োগের ব্যবস্থা করুক, এটুকুই আমাদের আবেদন মাননীয় সুপ্রিম কোর্টের কাছে। কারণ কোর্ট হস্তক্ষেপ না করলে এই সরকার সোজা হবে না, এটাই আমাদের আবেদন।
দাগিদের সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ্যে আনতে বলছিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টও সেই রায় সম্মতি দিল আজ। সেই সঙ্গে সমস্ত মামলা ফিরিয়ে দেওয়া হলো কলকাতা হাইকোর্টে। ফলে এসএসসির ভাগ্য এখন ফের কলকাতা হাইকোর্টে হাতে।
দাগিদের কথা কি এখনো বাঁচাতে চাইছে?
একদম এই সরকারের, আমরা বহুবার বলেছি, আমরা ক্লান্ত হয়ে গেছি। এই সরকারের কেবলমাত্র ভালোবাসা অযোগ্য দাগি তাদের জন্য। আপনারা খুব ছোট করে যদি বলি, দেখবেন নামের তালিকা প্রকাশ করতে বলেছে, সেখানে ডিটেলস নেই। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে কোন স্কুল, বাবার নাম, ঠিকানা সব দিন। কেন ভয় কিসের? সুমন বিশ্বাস যদি অযোগ্য হয়, তুহিন শুভ্র মণ্ডলরা যদি অযোগ্য হয়, অভিজিৎ সাধুখাঁরা যদি অযোগ্য হয়, সত্যব্রতরা হরিপদরা যদি অযোগ্য হয়, তাদের বাবার নাম, ঠিকানা, স্কুল সব দিয়ে প্রকাশ করুন। কেন করছে না? কারণ এদের ভয়, এদের গাছে বেঁধে পেটাবে, এরা টাকা নিয়েছে। সুতরাং আজও রাজ্য সরকার, কেন রাজ্য সরকার বলছি, এই বোর্ড, এসএসসি এদের এবং সরকার, এদের মাথায় কে? মুখ্যমন্ত্রী। এরা সব এই সরকারের অধীন। এরা এদের এই সরকারকে বাঁচানোর জন্য মাননীয় সিদ্ধার্থ মজুমদার ব্যক্তিগত জীবনে যতই ভালো হোক না কেন, তার তীব্র প্রয়াস দাগিদের বাঁচাও, দাগিদের বাঁচাও, দাগিদের বাঁচাও। সেজন্য সুপ্রিম কোর্টে এক থাপ্পড়ের পর থাপ্পড় খাওয়ার পরেও এই কিছুদিন আগেও মহামান্য কলকাতা হাইকোর্টে বলছে অযোগ্য টেন্টে অযোগ্য, তিনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। সুপ্রিম কোর্ট কি বলেছে? অযোগ্য তার কোনো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বলে কিছু হয় না। কেন এই অযোগ্যরা, আমার পশ্চিমবাংলার সাংবাদিক বন্ধুরা, এই অযোগ্য শিক্ষকরা দু হাজার ষোলো সালে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে নেতাদের ধরে চাকরি নিয়েছিল, বিনিময়ে বঞ্চিত হয়েছিল আমার যোগ্য এটি যাদের জীবন আজ নরকে পরিণত হয়েছে। সুতরাং শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। গ্রামীণ বিদ্যালয় শিক্ষা, যেখানে আদিবাসী, তপশিলি, মুসলমান, নমশূদ্র, রাজবংশী, এই সাধারণ খেটে খাওয়া শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরের সন্তানরা পড়াশুনো করে, সেই বিদ্যালয় শিক্ষাকে ধ্বংস করেছে, মেধায় হাত মেরেছে রাজ্য সরকার। সুতরাং তার সাথে যুক্ত এই অযোগ্য শিক্ষকরা, এরা ভোটের ক্যাডার হিসেবে কাজ করেছে, এদের ক্ষমা নেই। সুপ্রিম কোর্ট যথার্থই বলেছে, হাইকোর্টও যথার্থই বলেছে এবং আগামী দিনে আমরা বিশ্বাস করি আমরা সত্যের পথে আছি। আমরা এই পরীক্ষার শেষ দিন পর্যন্ত বিরোধিতা করেছি, আমরা জয় জয়লাভ করব, আমাদের যোগ্য চাকরি ফেরানোর ব্যবস্থা করুক এদেশের বিচার ব্যবস্থা।
আজকে সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠেছে যে রাজ্য সরকারের তরফে বা এসএসসির তরফে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন যে নতুন বিধি এবং পুরনো বিধির মধ্যে পার্থক্য কোথায়, এটা নিয়ে আপত্তি তোলা হচ্ছে কেন? পাল্টা বিচারপতিরা জিজ্ঞেস করছেন, যারা মনে করছেন আপত্তির কিছু নেই তাদের কেন এটা মনে হচ্ছে বলে জিজ্ঞেস করেছেন না বিচারপতিরা, কি বলবেন?
দেখুন, আমি এই যে মহামান্য কলকাতা হাইকোর্টে আঠাশ তারিখ যে শুনানি হবে, সেই মামলায় আমি ইন পার্সন হিসাবে আমি উপস্থিত থাকব। আমার বক্তব্য হচ্ছে, সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে ফ্রেশ সিলেকশন শিক্ষাকর্মী সহ শিক্ষক শিক্ষিকাদের, যারা not specifically tainted, যারা বর্তমানে আনটেন্টেড, যাদেরকে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে তাদের রিক্রুটমেন্ট করুন, তাদের নিয়োগ হোক, পুনর্বহাল হোক, এবং যারা ডিজেবল আছে, যোগ্য ডিজেবল, তাদেরকে কনসেশন দিক, হাইয়েস্ট প্রায়োরিটি দিক। আজকেও বলেছে সরকার ব্যবস্থা নিক, তাদের চাকরি ফেরানো। তাহলে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যে নিয়ম কানুন ছিল গেজেটের, কেন পরিবর্তন করলো, আবার নতুন কেন করলো? এই করার মধ্যেই কারণ হচ্ছে রাজ্য সরকার ঘুর পথে অনেক অযোগ্য শিক্ষকদের এই তালি এই অযোগ্য, সেজন্যই তো বলছি মহামান্য কলকাতা হাইকোর্টও বলছে যে অযোগ্য যে দাবি যে বলছেন তার প্রসেস কি? অনেক অযোগ্য শিক্ষকদের ঘুর পথে এই প্রসেসের মাধ্যমে চাকরিতে প্রবেশ করানোর জন্য এই নতুন গেজেট এবং ওপেন সিলেকশন। রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকতো, সুপ্রিম কোর্টের রায় মেনে সুপ্রিম কোর্টের সময় নষ্ট না করে তারা ব্যবস্থা নিতে পারত। সুতরাং এদের সদিচ্ছার প্রশ্ন, এদের কেবলমাত্র অযোগ্যদের প্রতি প্রীতি, এদের গদি টলমল হয়ে যাবে, গদি চলে যাবে সেই আশঙ্কায়। কারণ এরা ভোট ছাড়া, নিজের গদি ছাড়া কিচ্ছু বোঝে না। আমাদের জীবন জলাঞ্জলি হয়ে যাক, কিচ্ছু যায় আসে না, সেটা আজ প্রমাণিত। রাজ্য সরকার যোগ্যদের চাকরি খেয়ে নেওয়ার পরেও, সুপ্রিম কোর্টের থাপ্পড়ের পর থাপ্পড় খাওয়ার পরেও আজও সচেতন হয়নি। এটাই আমাদের কাছে দুঃখের, পরিতাপের। সংবিধানকে শপথ নিয়ে তিনবারের পরিবর্তনের মুখ্যমন্ত্রীর এই হাল আমাদের খুবই ধিক্কার জানাই। এরকম চাকরিচোর সরকার এবং এরকম মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা গণতান্ত্রিকভাবে ধিক্কার জানাই চাকরিহারা শিক্ষক হিসেবে।
সুপ্রিম সুপ্রিম কোর্টের এই আজকের এই কোনো ধাক্কা খাওয়ার পর কোথাও কি মনে হচ্ছে যে হাইকোর্টে এসে একইভাবে ধাক্কা খাবে এবং হুঁশ ফিরবে রাজ্যে?
দেখুন, হাইকোর্টে, মহামান্য কলকাতা হাইকোর্টের থাপ্পড় খাবে কি খাবে না আঠাশ তারিখে আপনারা দেখবেন। রাজ্য সরকারের যদি হুঁশ না ফেরে, এত কিছুর পরেও নির্লজ্জ এই চোর পার্থ মিনিস্টার ছিল একসময়, এডুকেশন মিনিস্টার ছিল, ওই কোটি কোটি টাকা পাওয়া গেছে ওনার ঘনিষ্ঠ আত্মীয়ের ইয়েতে। এরা বলছে দুর্নীতি কোনো ইস্যুই নাই, গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। সুতরাং আঠাশ তারিখ দেখবেন কিভাবে সপাটে থাপ্পড় খায় রাজ্য সরকার। তারপরও যদি হুঁশ না ফেরে, আমরা দেশের মাননীয় প্রধানমন্ত্রী, দেশের মাননীয় রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি তৎকালীন যিনি কিছুদিন আগে গাভাই স্যার রিটায়ার করেছে, আমরা চিঠি দিয়ে এসেছি, এই চোর রাজ্য সরকারের যদি হুঁশ না ফেরে, মহামান্য সুপ্রিম কোর্ট আজকে সংবিধান দিবসের এই পুণ্যলগ্নে আপনাদের পাঁচ হয়ে আমরা বলছি, এই চোর রাজ্য সরকারের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। এই সরকারের হুঁশ ফিরবে না। পশ্চিম বাংলার মানুষ প্রতারিত হচ্ছে, পশ্চিম বাংলার মেধা প্রতারিত হচ্ছে এবং বিদ্যালয়গুলো খা খা করছে, বিদ্যালয় শিক্ষা শিক্ষা শেষ হয়ে যাচ্ছে, উল্টে বেসরকারি শিক্ষার রমরমা। আর সেই বেসরকারি বিদ্যালয়গুলোর মালিক আপনারা খুঁজে দেখেন সব তৃণমূল নেতা, প্রত্যেকটা তৃণমূল নেতা। এই যে বেসরকারি স্কুলগুলো সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার একটা গভীর চক্রান্ত করছে।
আজকের
এ রাজ্যের মানুষ, প্রতিবাদী মানুষ, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা মানুষ, আপনাদের জানাতে চাই, আপনারা এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনাদের সন্তানের ভবিষ্যতের জীবন নিয়ে খেলা করছে এই রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নিজেই বলছে আমরা খেলা করছি, আমরা এই রাজ্য, আমরা আমি খেলা করছি, আমি সুতরাং মুখ্যমন্ত্রী খেলা করছে। পশ্চিমবাংলার মানুষের ছাত্র যুব তাদের ভবিষ্যৎ নিয়ে, মায়েদের বোনেদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই রাজ্য সরকার। পুলিশ প্রশাসন তার মেশিনারিকে ব্যবহার করে।
তোমরা সদ্য সমাপ্ত যে পরীক্ষা হয়েছে, এই পরীক্ষায় তোমরা যারা দু হাজার ষোলোর আনটেন্টেড বলে পরিচিত, তাদের ক্ষোভের মূল জায়গাগুলো কোথায়?
দেখুন, আজকের যেটা
আপনার নামটা একটু বলে দিন।
নামটা বলো।
মূল ক্ষোভের জায়গাটা কোথায় কোথায়?
রোহিত শুভ্র মণ্ডল বলছি, আনটেন্টেড টিচার। যে রায়টা বেরিয়েছে সেই রায়ের রেসপেক্টে যদি কাজ করতো রাজ্য সরকার বা এসএসসি, তাহলে কোনো সমস্যা হতো না। বলেছে ফ্রেশ সিলেকশন আনটেন্টেড টিচারদের, তো সেই বিষয়ে তো আমরা তো ফ্রেশ সিলেকশনেই তো বসতে, যদি আমাদের রায় আসে বা এই অর্ডারটা যদি থাকে, সেটা আমাদের মেনে নিয়েছিলাম। এবার যদি অর্ডারটাকে যদি আমাদের চ্যালেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আমরা রিভিউ বা কিউরেটিভে যেতে পারি। কিন্তু যখন ওই অর্ডারটাকে মেনে আপনাকে চলতে হবে, তাহলে পরীক্ষারও একটা ব্যবস্থা করেছে, সেখানে আবার কি করলো, আমাদের সাথে ফ্রেশারদেরও বসিয়ে দিল। তাহলে আমাদেরকেও বঞ্চিত করছে, আবার ফ্রেশারদেরকে আমাদের সাথে জোড়া লাগিয়ে দিচ্ছে। এই বিষয়টা তো হওয়ার নয়, কারণ সুপ্রিম কোর্ট তার রায়টাকে বদলাবে কেন? সে তো বলেছে আনটেন্টেড টিচাররা, ডিজারেবল ক্যান্ডিডেটরা ফ্রেশ সিলেকশনের মাধ্যমে আপনি সিলেক্ট করুন। তো সেইটা যদি করে তাহলে তো সমস্যা মিটে যায়। আজকে যেটা হলো, শিক্ষার ক্ষেত্রে একটা মানে কি বলবো, মানে বাজ পড়ার মতন ব্যবস্থা হলো। স্কুলে টিচার নেই, হ্যাঁ কালো দিন, না পাবে ফ্রেশাররা চাকরি, না পাবে আনটেন্টেড টিচারদের সলিউশন।
কালো দিনে
এখন অ্যামিটমেন্ট করা আছে, এই গেজেট দেখবেন অ্যামিটমেন্ট করা আছে। রাজ্য সরকার চাইলে ফ্রেশারদেরকে আবার পরীক্ষায় বসাবে। আর আমাদের যদি আজকে কি রায় আসছে, সেই রায়ের উপরে ডিপেন্ড করে আনটেন্টেড টিচার দু হাজার ষোলোকে কীভাবে বাঁচাবে, সেটা রাজ্য সরকার যদি মনে করেন, এই পরীক্ষা যারা যারা দিয়েছে তাদেরকে বাঁচিয়ে নিতে পারবে। এখনো সুযোগ আছে, তারা এই এই কাজকর্মগুলো যেন সঠিকভাবে করে আনটেন্টেড টিচার দু হাজার ষোলোদেরকে যেন বাঁচায়।
মানে এখনো ধোঁয়াশা রয়ে গেল, মানে এখনো কি আপনাদের মানে টোটাল টোটাল ধোঁয়াশা রয়ে গেল, আপনারা পাবেন কি পাবেন না কি টোটাল ধোঁয়াশা রয়ে গেল?
না, আমরা তো প্রতিদিনই প্রতি ক্ষণে ক্ষণে অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলছি। আমি তো বললাম, আমরা যাতে দিয়ে আমাদের ন্যায্য দাবি না চাইতে পারি তাই আমাদের লড়িয়ে দেওয়া হয়েছে, চাকরি বাঁচাও, চাকরি বাঁচাও। রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকে, এখনো অযোগ্য তালিকা প্রকাশিত, আর বাকি যারা অযোগ্য আছে তাদের তালিকা দিয়ে দিন, তাহলে কিউরেটিভে রাজ্য সরকার চলে যাক, যোগ্য শিক্ষকের চাকরি বেঁচে যাবে, কোনো প্রয়োজন নেই। রাজ্য সরকার উদ্ধত্ত দেখাচ্ছে, আমাদের জীবন নিয়ে খেলা করছে। সুতরাং আমরা অনিশ্চিতের মধ্যে আছি, আমরা তো সেজন্যই বলছি। এবং এই যে আমরা একটু আগে বললাম, ফ্রেশার্স যারা ভাই ও বোনেরা, নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, যারা দশ বছর তেরো বছর ধরে ষোলো সাল তো উড়েই গেল, তাহলে এতদিন ধরে যারা অপেক্ষা করলেন, বাবা মার জমি জায়গা সোনাদানা বিক্রি করে বিএড করলেন, শিক্ষকতার মতো মহান পেশায় নিজেকে নিযুক্ত করবেন, তাহলে তাদের সঙ্গে আমাদের বাঁধিয়ে দিল, লড়ে নাও, তোমরা নিজেদের মধ্যে লড়ো, আমরা একসাথে থাকার কথা। রাজ্য সরকার যাতে আমরা একসাথে আমাদের নিজেদের অধিকার ছিনিয়ে পাবার লড়াই মুষ্টিবদ্ধভাবে লড়তে না পারি, সেজন্য আমাদের রুখে দেওয়ার চেষ্টা করছে। এটা রাজ্য সরকারের একটা পলিসি। আমাদের একটি বক্তব্য সাংবাদিক বন্ধু আপনাদের মাধ্যমে জানাই, আমাদের অনেক কষ্টের পাওয়া চাকরি, সেই যোগ্য চাকরি ফেরানোর আজকেও মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে আইনের মাধ্যমে ফেরান। এই আমাদের যোগ্য চাকরি যদি রাজ্য সরকার না ফেরায়, এই কষ্টের পাওয়া চাকরি গ্রাম বাংলার ছেলেদের রাজ্য সরকার আমাদের মুখে খাবার দিতে পারছে না, ভাত দেওয়ার মুরদ নাই, কিল মারার গোসাই এই সরকার। সুতরাং আমাদের যোগ্য চাকরি কেড়ে নিলে এই রাজ্য সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে আমরা যুদ্ধ ঘোষণা করবো, আপনাদের বলে দিলাম। এটাই আমাদের ঘোষিত নীতি। আমাদের যোগ্য চাকরি ফেরাক, আমরা বিদ্যালয়ে চলে যাব। অনেক টালবাহানা হয়েছে, আবারও একটা রাত আমরা এইভাবে অনিশ্চিতভাবে কাটাবো, আমরা মানব না।
একটা বিষয় সেটা হচ্ছে আমাদের।
দেখেছি যে যখন তালিকা প্রকাশ হচ্ছে তখন দশ নম্বর এক্সপিরিয়েন্সের ভিতরে দশ নম্বর দেওয়া নিয়ে যারা ফ্রেশার তারাও বিভিন্ন প্রশ্ন তুলেছে। এটা নিয়ে তোমাদের অবস্থান?
দেখুন, আমাদের বক্তব্য এই দশ নম্বর তো আমরা, আমাদের তো কিছু করার নাই। মহামান্য সুপ্রিম কোর্ট এই গেজেট নিশ্চয়ই দেখেছেন, তখন হয়তো বিচারের বিষয়, যেহেতু বিচার্য বিষয় আমি বলবো না, গেজেট সবাই দেখেছে এবং এই গেজেটে যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষকরা পাচ্ছে তা তো নয়, সবাই পাচ্ছে।
এই যে সবাই পাচ্ছে, সবাই পাচ্ছে।
এখন এটা পলিসি ডিসিশন করলো কারা? রাজ্য সরকার, এসএসসি। কিন্তু লড়িয়ে দেওয়া হচ্ছে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সাথে নতুনদের। আসলে নতুন চাকরি প্রার্থী ভাই বোনেদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা চাই নতুন চাকরি প্রার্থী ভাই বোনেরা এক লক্ষ শূন্য পদে বিদ্যালয়গুলোয় শিক্ষক নিয়োগ করুন। ভ্যাকান্সি আছে, নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীতে আছে। সরকার এই যে শূন্য পদ থাকা সত্ত্বেও সেটাকে লুকোনো, সেটাও একটা দুর্নীতির সমান। সুতরাং এই দশ নম্বর নিয়ে আমাদের অবস্থান, সুপ্রিম কোর্ট বলেছে, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে গ্রেটেস্ট এক্সটেন্ট পসিবল, এবং ডিজেবলদের বলাই আছে, ডিজেবলদের বলাই আছে যে আপনারা এদেরকে কনসেশন দেবেন। আপনাদের দেখাতে পারি third April twenty twenty four উনপঞ্চাশ নম্বর প্যারায় আপনারা দেখবেন লেখা আছে। সুতরাং আমরাই তো জানতে চাই এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে কি যোগ্য শিক্ষকদের পরীক্ষা হচ্ছে, যেহেতু তাদেরকে কি এক্সট্রা সুযোগ দেওয়া হলো? কিচ্ছু দেওয়া নয়, নো নাথিং। শুধুমাত্র আমাদের সাথে নতুনদের লড়িয়ে দেওয়া হলো, আমাদের সাথে কোনো বিরোধ নেই। এ নিয়ে আমাদের বক্তব্য, আমাদের যোগ্য চাকরি ফেরা। পরীক্ষায় বসতে বলেছে, বসবো না বসবো না, তবুও কষ্টে বসেছিলাম, চাকরিটা তো দরকার, খাবো কি? আমার বেতন কেড়ে নিচ্ছে, রেশনের চাল দিয়ে কোনো রকমে চালাচ্ছে। দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে সরকার চারিদিক থেকে বঞ্চনা করছে। সুতরাং আমরা যাবো কোথায়? এ নিয়ে আমাদের বিশেষ কোনো বক্তব্য নেই।
না না বলো দশ নম্বর, দেখ আমি বলছি দশ নম্বর কিন্তু সবাই পাচ্ছে।
হ্যাঁ
এটা নয় যে দু হাজার ষোলোর আনটেন্টেড টিচাররা পাচ্ছে, দু হাজার বারো সালের যে টিচার সেও পাবে, দু হাজার ষোলো সালের টিচার সেও পাবে, কেভিএস এর টিচারও কেভিএস টিচারও পাবে, কেন্দ্রীয় বিদ্যালয়ের টিচারও পাবে, এবং বাইরের স্টেটের যদি যারা পরীক্ষার্থী আছে তারা যদি শিক্ষকতা করেন তারাও পাবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে কিছু নেই,
বেনিফিট আমরা কিছু পাইনি, শুধু পেয়েছি একমাত্র যাদের বয়সের ছাড় আছে, আদারওয়াইজ হ্যাঁ আদারওয়াইজ আর কোনো বেনিফিট নিইনি বা নেওয়া হয়নি।
সেটা সুপ্রিম কোর্ট বলেছে।
এটা একটা ফ্রেশ সিলেকশন, এটা কিচ্ছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই কথা দাদা যেটা বললেন তুহিন স্যার, যে এই যে এজ রিল্যাক্সেশন মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ, আমরা কিন্তু বাড়তি আমাদের কিছু দেয়নি। এই যে লড়িয়ে দেওয়া হচ্ছে, চালিয়ে দেওয়া হচ্ছে যে বিশাল কিছু পেলো, বা আমাদের কিছুদিন পর আমরা যখন বিদ্যালয়ে যাব তখন বলবে তোরা তো দশ পেয়ে তাই পেয়েছিলিস। এই যে একটা বিষয়, এই লড়িয়ে দেওয়ার চেষ্টা, এটা রাজ্য সরকারের একটা দুরভিসন্ধি। আপনি কিছু বলবেন? বলুন।
এটা হচ্ছে, আমার নাম অভিজিৎ সাধুখান, আমি একজন আনটেন্টেড টিচার।
অভিজিৎ সাধুখান।
তো সবচেয়ে খারাপ লাগে বলতে একজন শিক্ষক হয়ে তার নামের সামনে একটা আনটেন্টেড শব্দটা ব্যবহার করতে, যদিও এই শব্দটা ব্যবহার করতে হয়েছে আমাদের এই এসএসসি বা কমিশনের জন্য। এটা কিন্তু এর আগে যারা আমাদের শিক্ষক মহাশয়রা ছিলেন তারা কিন্তু কখনো এই শব্দটা ব্যবহার করেননি। এখন শিক্ষক হলে আমাদের সামনে একটা ট্যাগ লেগে যাচ্ছে, যোগ্য না অযোগ্য। এই সৃষ্টির জন্য, এই এই শব্দটা সৃষ্টির জন্য দায় কার, এটা আমার প্রশ্ন। আপনারা সবাই জানেন এটা কার, এই জন্য দায়ী কে। এবার আসি আমাদের দশ নম্বরের প্রশ্ন। দশ নম্বরটা কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে কিভাবে দেওয়া, কেন দেওয়া, এটা জাস্ট আমি যদি বলি এটা একটা জাস্ট প্রলোভন দশ নম্বর। কারণ আমাদের এখানে যারা দু হাজার ষোলোর যারা আনটেন্টেড টিচার্স আছে, যাদের নাম সিবিআই লিস্টে বা কমিটিতে নেই, যারা দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যাচ্ছে সসম্মানে এবং স্যালারি ড্রন করছেন, তারা অ্যাকচুয়ালি আনটেন্টেড টিচার, সেটা রাজ্য সরকারও জানে, কমিশনও জানে, সবাই জানে। তাহলে এখন যদি তাদের ভ্যাকেন্সি ফ্রোজেন হয় অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট, যদি তাদের ভ্যাকেন্সিটা ফ্রোজেন থাকে, তাহলে রাজ্য সরকার চাইলেই সেই ফ্রোজেন ভ্যাকেন্সি ষোলো হাজার যে ভ্যাকেন্সি আছে, যেখানে আনটেন্টেড টিচারদের সংখ্যা হচ্ছে পনেরো হাজার চারশো তিন জন, এদেরকে খুব সহজেই এরা সিলেকশন করে নিতে পারত, কিন্তু নেয়নি। কেন নেয়নি? এখন আমার প্রশ্ন, রাজ্য সরকারের এই যে পদক্ষেপ, যে আরো যে উনিশ হাজার ভ্যাকেন্সি আমাদের নতুন দু হাজার পঁচিশের গেজেটে বেরিয়েছে, টোটাল যে গেজেট, যে টোটাল সংখ্যাটা, এই সংখ্যাটায় আমাদেরকে আলাদা করে ফ্রোজেন ভ্যাকেন্সিতে এক্সাম না নিয়ে সেটাকে সিলেকশনটাকে এক্সামে কনভার্ট করে সেটাকে নতুনদের সাথে ওপেন টু অল করে আমাদেরকে এক জায়গায় মিশিয়ে দেওয়া হলো। তাতে কি হলো, একটা ললিপপ ধরিয়ে দেওয়া হলো দশ নম্বরে। এর ফলে কি হলো, এই গেজেটটাতে একটা মিক্সচার তৈরি হলো। কেউ কেউ ভাবছে যে কেন ইন সার্ভিসরা দশ নম্বর পাবে, তাহলে আমরা কেন পাবো না? অ্যাকচুয়ালি দশ নম্বরটা কেউ আমরা পাইনি, মানে পাইনি মানে ইন the sense প্রত্যেকেই পেয়েছে। দু হাজার ষোলো সালে যারা ক্যান্ডিডেট আছে তারা কিন্তু দশ নম্বরটা মানে শুধু তারা তাদের স্বার্থে পায়নি, এরা কিন্তু যে কোনো শিক্ষক যারা গভর্নমেন্ট সার্ভিস করেন তারা তাদের এক্সপিরিয়েন্স নম্বর বাবদ এটা পেয়েছেন। এই এই দশ নম্বরটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। যদি দু হাজার ষোলোর ফ্রোজেন ভ্যাকেন্সিতে ফ্রোজেন যারা অ্যাফোরসেড পোস্টে অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট, যদি সেইখানে তাদেরকে রিক্রুট করা হতো বা নিয়োগ দেওয়া হতো, তাহলে আজকে এই সমস্যাটা হতো না। আমরাও চাই ফ্রেশারদের সাথে আমাদের কোনো এ নেই, সবাই আমার ভাই বোনের মতো, সবাই আমার ছাত্রছাত্রী সুলভ। যদি একটু ভালো করে লক্ষ্য করেন গেজেটের দিকে, যদি দু হাজার পঁচিশে ওপেন টু অল করলো কোন সাজে, যারা দু হাজার ষোলো যারা আমরা ক্যান্ডিডেট, আমরা সেই সময় গ্র্যাজুয়েশন করেছিলাম, মাস্টার্স করেছিলাম, বিএড করেছিলাম, আমরা এলিজিবল ছিলাম এসএসসিতে এক্সামে বসার জন্য। তাহলে সেই সময় যারা এখন যারা আমাদের সাথে অসম প্রতিযোগিতায় বসছে, তাদের সময় কি তারা কি সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তাদের ছিল? এই প্রশ্নটা আমি ছুড়ে দিলাম। তাহলে কেন জোর করে আমাদেরকে এই পরীক্ষায় বসানো হয়েছিল? এখন বলবেন সুপ্রিম কোর্টের নির্দেশে বসানো হয়েছিল। তো সুপ্রিম কোর্টকে সেই তথ্য বারবার লুকিয়েছিল। তাহলে সুপ্রিম কোর্ট চাইলেই, রাজ্য সরকার চাইলেই সুপ্রিম কোর্ট বলতে পারতো যে এদের এদের যেহেতু অনেক, মানে এরা দু হাজার ষোলো সালে ক্যান্ডিডেট, এদেরকে আগে আমরা ফ্রেশ সিলেকশনের মাধ্যমে এ করে নিচ্ছি, তারপর নতুন প্রজেক্ট উনিশ উনিশ হাজার ভ্যাকেন্সিতে আমরা কি করতাম, যেমন নর্মাল ফ্রেশার্সদের এক্সাম হতো, তাতে যারা পারতো এক্সাম নিত, কারণ কেউ চাইলে সেটা করতে পারতো, কিন্তু রাজ্য সরকার সেটা করেনি। এটা কি উদ্দেশ্যে করেনি সেটা প্রশ্ন আমি রাখলাম আপনাদের কাছে, যে কেন করেনি? আদৌ কি রাজ্য সরকার চাইছে নিয়োগটা হতে, পঁচিশে রিক্রুটমেন্ট করতে চাইছে, না ভোটের আগে এটা শুধুমাত্র একটা মানে ফুটেজ খাওয়ার একটা চেষ্টা যে আমরা রিক্রুটমেন্ট চাইছি, রিক্রুটমেন্ট করতে চাইছি, এই ব্যাপারটা? এটা আমার একটা প্রশ্ন আমি তুললাম।
হ্যাঁ, অভিজিৎ সাধুখান, অভিজিৎ সাধুখান, তুহিন শুভ্র মণ্ডল, রূপা বাগচি, রূপা ব্যানার্জি।
ব্যানার্জি।
অনিরুদ্ধ ভট্টাচার্য।